বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভারতে বেড়াতে এসে মৃত্যু হলো এক বাংলাদেশি মহিলার। বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন আত্মীয়ের বাড়ি বেড়াতে। বেড়াতে এসে আর দেশে ফেরা হলো না বাংলাদেশি ওই মহিলার। মৃত ওই মহিলার নাম টুলু বেগম, বয়স 47 বছর। বাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার কুরকুরিহাটের উজিরপুকুর এলাকায়। মহিলার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে Murshidabad এর রানীনগরে। সোমবার ঘটনাটি ঘটেছে Murshidabad এর রানীনগরের বাহারপাড়া এলাকায়।
আমাদের বাড়ি না, আমি গাড়ির ড্রাইভার। আমি মুন্সিপাড়ায় বেড়াতে এসেছি তাই শুনলাম। ওখান থেকে আমি নিয়ে এলাম। আজকে ওখানে একজন মারা গিয়েছিল, তাকে দেখার পরে হয়তো চিন্তা ভাবনা করেছে পায়খানায় গিয়েছিল, পায়খানাতে পড়ে যায়। ওখান থেকে উঠে আমরা গাড়িতে করে রান্না করে নিয়ে আসি। রানীনগরে আপনার ইঞ্জেকশন করে আর বললে যে DOMKOL নিয়ে যাও। তো DOMKOL আসতে লেগে রাস্তায় দেখছি আর ওই শব্দ টব্দগুলো নাই, তার জন্য আমরা নিয়ে এলাম। এখন তো মরা বলে ঘোষণা করলাম। এখানকার ডাক্তার বাংলাদেশ পাসপোর্ট এসছে মুন্সিপাড়া রানীনগর থানার। 1.5 মাস আগে গাড়িতে এসেছিল তাই বলে। এখনো তো কোনো কথা আমরা আর বুঝতে পারিনি, আর ডাক্তার কিছু বলেনি।
কিছু হয়নি, আমাদের বাড়ি বেড়াতে এসেছিল, তাই 1.5 মাস হলো বাংলাদেশ থেকে। আমাদের বাড়ি পাহাড় পড়া, 1.5 মাস হবে স্টক হয়ে। এই তো নিয়ে আসতে যা দেরি তাই দিয়ে তো এখানে আসি তো বলছে মারা গিয়েছে তো বলছে। হ্যাঁ, প্রথমে রানীনগরে তুলছি, রানীনগর থেকে ডোমকলে ট্রান্সফার করে দিয়েছে। দিয়ে রানীনগর ডাক্তার বলেছে তাড়াতাড়ি নিয়ে যান ডোমকলে, তাই বলেছে। তো নিয়ে আসতে লাগে তো রাস্তায় এরকম। খালা, আমার খালা, আপন খালা, তুলারা বিবি, লালভানু বিবি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.